রাতে বিছানায় শুয়ে ফেসবুক চালাচ্ছিলাম, হঠাৎ একটা মেয়ে মেসেজ করলো।
হাই,
হ্যালো,
কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো। কি করছেন?
ঢুকাচ্ছি।
মানে?
এমবি শেষ হয়ে গেছে, তাই এমবি কার্ড ঢুকাচ্ছি।
ও, তাই বলেন।
আপনি কি করতেছেন?
বসে আছি আর আপনার সাথে চ্যাটিং করছি।
ও ভালো।
ডিনার করেছেন?
কোপাচ্ছি।
মানে?
গোশত রান্না করবো তো, তাই দা দিয়ে গোশতটা কোপাচ্ছি।
ও, তার মানে এখনো খাওয়া হয় নাই?
না, রান্না হলে খাবো। আপনি খান কি?
কি বললেন?
না মানে কি কি খেয়েছেন আজ তাই।
ও, মাছ দিয়ে তরকারি, দুধ আর ভাত।
দুধ আছে আপনার?
হোয়াট?
দুধ আছে অবশিষ্ট? আমি অনেক পছন্দ করি তো, তাই থাকলে পাঠিয়ে দিতেন, খেতাম আর কি।
আচ্ছা, পাঠিয়ে দিব। আচ্ছা, আপনি কি কি রান্না করছেন?
কচু।
কি?
কেন, কচু দিয়ে রান্না করব?
আপনি না খুব মজার মানুষ।
আমি আসলেই।
কাল কথা হবে, বাই।
বাই। পরের দিন আবার মেসেজ।
হাই,
হ্যালো,
কেমন আছেন?
এই তো অধিক পরিমাণে ভালো আছি।
গুড।
অনেকক্ষণ আর মেয়েটা মেসেজ করে না, তাই ভাবলাম আমি একটা মেসেজ করি। কি করতেছেন?
করতেছি,
মানে?
চুলে বেনি করতেছি।
ও, খুব ভালো চুলে বেনি করা আমার পছন্দ।
খেলবেন নাকি আমার সাথে?
মানে কি খেলবো?
PUBG game.
বাহ, আপনি গেমও খেলেন?
হুম, খেলবেন আমার সাথে?
না, আমি তো পারি না।
শিখিয়ে দেব, সমস্যা নাই।
ও আচ্ছা, তাহলে শিখান।
প্রথমে খুলবেন
মানে কি খুলবো?
প্যারাশুট, তারপর নিচে নামবেন,
তারপর?
তারপর আস্তে ঢুকাবেন।
মানে কি ঢুকাবো?
প্লেয়ারটাকে একটা ঘরে ঢুকাবেন, না হলে কেউ মেরে দিতে পারে।
ম্যাডাম সরি, আমাকে মাফ করেন। ছেড়ে দেন ম্যাডাম, বেঁচে ফিরি।
কি মনে করেছিলেন? হ্যাঁ, শুধু ছেলেরাই ফাইজলামি করতে পারে, মেয়েরা পারে না?
পারে না মানে? আলবাত পারে। আপনি আমার গুরু। ভুল হয়ে গেছে আপা, ক্ষমা করবেন। অতঃপর এই যাত্রায় বেঁচে ফিরলাম।